ইলেকশনের রেজাল্ট কিভাবে দেখবেন, একদম গুগলে গিয়ে Election Commission of India search করবেন গুগলে এসে, তারপর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট এখানে চলে আসবেন। এখানে এটা হচ্ছে নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে পুরো ডিটেলস আপনি পাবেন। আমি বিস্তারিত যাচ্ছি না, আমি শুধু রেজাল্টটা কিভাবে দেখবেন লোকসভা রেজাল্ট সেটা দেখাচ্ছি। এখানে জেনারেল ইলেকশন রেজাল্ট এর উপর ক্লিক করতে হবে। তারপর দেখুন এখানে পার্লামেন্টারি কনস্টিটিউশন হচ্ছে পাঁচশো পাঁচশো তেতাল্লিশ, এটার উপর ক্লিক করবেন। এইখানে অল ইন্ডিয়ার পুরো যে ফলাফল এসেছে সেইখানে দেখতে পাবেন যে পাঁচশো তেতাল্লিশের মধ্যে কোন পার্টি কত ভোট পেয়েছে, এবং মাউসটা নিয়ে গিয়ে বা ওখানে টাচ করলেও সেখানে দেখতে পাবেন কোন পার্টি কতগুলো সিট পেয়েছে অল ইন্ডিয়ার মধ্যে, এবং স্টেট ওয়াইজও আপনি দেখতে পাবেন। এখানে পুরো বিস্তারিত একদম দেওয়া আছে। নিউজ চ্যানেলে ওরা ওদের মতো করে দেখায়, কিন্তু আপনি এই ওয়েবসাইটে এসে আপনি আপনার মতো সমস্ত ডিটেলস এখান থেকে দেখতে পারবেন। তো এখানে দেখুন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস কটা পেয়েছে, ভারতীয় জনতা পার্টি কটা পেয়েছে, সব আছে। এইখানে ক্লিক করে আপনি স্টেট ওয়াইজ দেখতে পারবেন, আপনার রাজ্য সিলেক্ট করবেন। আমি যদি ওয়েস্ট বেঙ্গলে দেখি, দেখুন এখানে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস উনত্রিশটা, বিজেপি বারোটা, পুরো ডিটেলস দেওয়া আছে। এবং এখানে দেখুন ম্যাপ দেওয়া আছে, পশ্চিমবঙ্গের যে ম্যাপ রয়েছে, যেগুলো গেরুয়া সেগুলো বিজেপি কোথায় কোথায় পেয়েছে এবং সেইখানকার নতুন এমপির নাম সমেত এখানে দিয়ে দেবে। তো এইভাবে খুব সহজে আপনি দেখতে পারবেন। দেখুন শুধু আপনি ম্যাপের ওপর ক্লিক করবেন, সেই কনস্টিটিউশনের নাম এবং নতুন যে এমপি তার নাম সমস্ত কিছু দেখতে পাবেন। তারপরে এইখান থেকে আপনি বাঁ দিকের এখানে পার্সেন্টেজ দেখতে পাবেন, কতগুলো ভোট পেয়েছে সেটা দেখতে পাবেন। দেখুন এখানে তেইশ দু দু কোটি সামথিং ভোট পেয়েছে বিজেপি এবং দু কোটি কত পেয়েছে এটা। তো কত পার্সেন্ট কোন পার্টি পেয়েছে না পেয়েছে অল ডিটেলস আপনি এইভাবে এই নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে খুব সহজে দেখতে পারবেন। এইভাবে আপনি বিহার, ঝাড়খণ্ড যে কোনো স্টেট আপনি দেখতে পারেন স্টেট ওয়াইজ এবং পুরো ন্যাশনাল রেজাল্ট।